নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আরেকটি নতুন করে গ্রুপ ডি পোস্টে চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। তোমরা যারা ন্যূনতম অষ্টম শ্রেণী অর্থাৎ আট ক্লাস পাস করে চাকরির জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছ, তো অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় তোমাদের এইখানে নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোধ আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য বন্ধুরা একটা বিশাল সুযোগ রয়েছে এবং এখানে তোমরা যদি চাকরিটি পেয়ে যাও সতেরো হাজার টাকা প্লাস প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। তো একটা হাই লেভেলের স্যালারিও রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ দেখবে। বিভিন্ন রকম পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্টে তোমাদের বিভিন্ন যোগ্যতাও থাকবে। অষ্টম শ্রেণী থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত পাশে তোমাদের ভ্যাকেন্সি আছে। অবশ্যই ভিডিওটির মাধ্যমে তোমাদের বলে দিচ্ছি, সম্পূর্ণ দেখো ভিডিওটি, আর পারলে ভিডিওটিকে শেয়ার করো বন্ধুবান্ধবদের, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অন স্ক্রিনে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করে নিচ্ছি। তো তোমাদের প্রথমে তোমাদের পোস্টগুলোর নাম বলে দেবো, তোমাদের কোন কোন পোস্টের ক্ষেত্রে নিয়োগটি করানো হচ্ছে। তো বন্ধুরা তোমাদের প্রথমে যে পোস্টটা রয়েছে দেখতে পাচ্ছ এলডিসি অর্থাৎ তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক, তো এই পোস্টার ক্ষেত্রে নিয়োগ করানো হচ্ছে। এছাড়াও তোমাদের আবারও পোস্ট রয়েছে যেটা তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড থ্রি, তো এটাও তোমাদের জন্য একটা দুর্দান্ত ভালো পোস্ট রয়েছে বন্ধুরা, তোমরা যে পোস্টে যোগ্য থাকবে আবেদন করবে। নেক্সট তারপর দেখতে পাচ্ছ প্রসেস সার্ভার, এটা তোমাদের তৃতীয় নম্বর পোস্ট রয়েছে। এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ চার নম্বর পোস্ট যেটা গ্রুপ ডি তোমাদের বলে দিলাম, গ্রুপ ডি পোস্ট। অবশ্যই এই চারখানা টোটাল পোস্টে তোমাদের এখানে নিয়োগটি হচ্ছে। তো তোমরা যারা বন্ধুরা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করে নেবে, ভালো একটা সুযোগ। তোমরা যারা চাকরি করছো অবশ্যই আমি ডিটেলসে তোমাদের ভিডিওটির মাধ্যমে বলেও দেবো তোমাদের কোন পোস্টে কত যোগ্যতার বয়স প্রয়োজন হবে। তো বয়সটা বন্ধুরা প্রত্যেকটি পোস্ট ওয়াইজ বয়সের ভাগ রয়েছে। তো প্রথম যে পোস্টটা রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার, তো এই পোস্টের ক্ষেত্রে তোমার বয়স হতে হবে সাঁইত্রিশ বছরের মধ্যে, ঠিক আছে। এটা তোমাদের আঠারো থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে হলে অনায়াসে তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ দ্বিতীয় দ্বিতীয় নম্বর পোস্টটা, এছাড়া তোমাদের দেখতে পাচ্ছ এলডিসি বা তোমাদের প্রসেসর বা গ্রুপ ডি, এই তিনটা তিনটা পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে বয়সটা হতে হবে আঠারো থেকে তোমার পঁয়তাল্লিশ বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, ঠিক আছে। তো পঁয়তাল্লিশ বয়সের মধ্যে তোমরা যদি হয়ে থাকো অবশ্যই এখানে আবেদন করতে পারবে এই তিনটি পোস্টের ক্ষেত্রে। আর আগে তোমাদের পোস্টার ক্ষেত্রে বলে দিলাম সাঁইত্রিশ বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। তো বয়সটা আশা করি বুঝতে পেরেছো তোমাদের কত প্রয়োজন হচ্ছে। তো নেক্সট বলে দিই তোমাদের এখানে বন্ধুরা, তোমাদের এখানে কত যোগ্যতার প্রয়োজন হবে, যোগ্যতা কত লাগবে তোমাদের এই পোস্টগুলোর ক্ষেত্রে আবেদন করতে গেলে। তো প্রত্যেকটি পোস্টও তোমাদের যোগ্যতা ভাগ রয়েছে, সেগুলো তোমাদের আমি ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের যে পোস্টটা রয়েছে দেখতে পাচ্ছ প্রথমে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড থ্রি, তো এই পোস্টে তোমাকে অবশ্যই দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে অবশ্যই তোমাকে English stenographer have pass মাধ্যমিক, তো অবশ্যই তোমাকে মাধ্যমিক পাস করতে হবে অর্থাৎ দশ ক্লাস পাস করতে হবে এই পোস্টে আবেদন করতে গেলে। সঙ্গে তোমাকে কম্পিউটারের নলেজ থাকতে হবে, কম্পিউটার জানতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে আশি ওয়ার্ড পার মিনিট তোমাকে টাইপিং স্পিড থাকতে হবে শর্ট হ্যান্ডে। এছাড়া তোমাদের দেখতে পাচ্ছ তিরিশ word per minute typing speed থাকতে হবে, ঠিক আছে। রাইটিংয়ে তোমাকে টাইপিং স্পিড থাকতে হবে। তো এরকম তোমাদের বন্ধুরা যোগ্যতার প্রয়োজন হচ্ছে মাধ্যমিকের সঙ্গে কম্পিউটার, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা অবশ্যই এই পোস্টের ক্ষেত্রে যোগ্য আবেদন করবে। এছাড়াও তোমাদের দ্বিতীয় নম্বর যে পোস্টটা রয়েছে এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানেও তোমাকে মাধ্যমিক পাস করতে হবে, দশ ক্লাস পাস করতে হবে, সঙ্গে তোমাকে নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এখানে এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের বন্ধুরা দ্বিতীয় তৃতীয় নম্বর যে পোস্টটা রয়েছে প্রসেস সার্ভার, এখানে তোমাকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, ঠিক আছে। দেখতে পাচ্ছ আট ক্লাস পাস করলে তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ, অষ্টম শ্রেণী পাস যোগ্যতা এই নিয়োগটি হচ্ছে। মেল ফিমেল তোমরা উভয় আবেদন করতে পারছো এখানে। এছাড়াও তোমাদের গ্রুপ ডি পোস্ট যেটা তোমাদের এখানেও তোমাকে অষ্টম শ্রেণী পাস করতে হবে, আট ক্লাস পাস করলে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো বুঝতে পেরেছো বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণী বা মাধ্যমিক পাস করে আছো অবশ্যই তোমরা সমস্ত ক্যান্ডিডেটরা এখানে যোগ্য, আবেদন করে নেবে। যে পোস্টে তোমাদের ভালো মনে হবে, যোগ্য মনে হবে, ঠিক আছে, অবশ্যই সেই পোস্টে আবেদন করে নেবে। তো নেক্সট বলে দিই তোমাদের সিলেকশন প্রসেস, কীভাবে তোমাদের এখানে সিলেকশন হবে অর্থাৎ নিয়োগটা হবে। তো নিয়োগ প্রসেস রয়েছে তোমাদের এখানে এমসিকিউ টাইপের তোমাদের পরীক্ষা হবে, টাইপে এমসিকিউ টাইপের তোমাদের প্রশ্ন থাকবে কম্পিউ তো এখানে তোমাদের অবশ্যই রাইটেন এক্সাম দিতে হবে, যেখানে তোমাদের এমসিকিউ এমসিকিউ টাইপের তোমাদের প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো বুঝতে পারলে পরীক্ষার মাধ্যমে তোমাদের সিলেকশন হবে, একশো নম্বরে তোমাদের পরীক্ষা দিতে হবে, তো এর মধ্যে তোমাদের কোয়ালিফাই মার্ক পেতে হবে, ঠিক আছে। তোমরা যারা অবশ্যই এখানে কোয়ালিফাই করবে রাইটেন এক্সামে, তারপর তোমাদের ডাইরেক্টলি ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউতে সেখানে তুমি যদি সিলেকশন হয়ে যাও, তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, ডিভি যাকে বলা হয়, তারপর তোমাদের এখানে নিয়োগটি হয়ে যাবে। তো বুঝতে পেরেছো, তোমাদের রাইটেন এক্সাম, ইন্টারভিউ এবং তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন, এই তিনটি ধাপে তোমাদের নিয়োগটি হবে এখানে। তো আশা করি বুঝতে পেরেছো। তোমরা যদি বন্ধুরা ভালোভাবে এরপরও জানতে চাও, বিজ্ঞপ্তি ফলো করে দেখতে পারো, বিজ্ঞপ্তিতে তোমাদের ডিটেলসে ভালোভাবে বোঝা রয়েছে, তাও আমি তোমাদের বলে দিলাম। তো অবশ্যই তোমরা যদি চাও বন্ধুরা বিজ্ঞপ্তি ওপেন করে দেখো, দেখে নাও। তো বিজ্ঞপ্তি লিঙ্ক কোথায় পাবে? বিজ্ঞপ্তি লিঙ্ক আমার অবশ্যই টেলিগ্রামে পেয়ে যাবে। তোমরা যারা আমার এখনও টেলিগ্রাম যুক্ত হয়নি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অতি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। সেখানে তোমরা এর আবেদন ফরম্যাট, এর আবেদনের লিঙ্ক এবং এর বিজ্ঞপ্তিটাও পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখে বুঝে তারপর আবেদন করতে পারো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের এখানে বয়সটা কত কী প্রয়োজন হচ্ছে, তোমাদের এখানে নিয়োগটা কীভাবে করানো হচ্ছে। তো নেক্সট বলে দেবো তোমাদের এখানে বন্ধুরা কোন পোস্টে কত কী তোমাদের স্যালারি থাকছে। তো এখানে তোমরা যদি কাজটা পেয়ে যাও তোমাদের স্যালারিটা কত থাকবে সেটা বলে দিই। তো এখানে তোমাদের স্যালারি বিষয়টা দেখতে পাচ্ছ, প্রত্যেকটি পোস্ট ওয়াইজ তোমাদের স্যালারি ভাগ রয়েছে। প্রথম যে পোস্টটা রয়েছে এলডিসি পোস্ট, তো এখানে তোমাদের স্যালারি দেখতে পাচ্ছ বাইশ হাজার টাকা থেকে তোমাদের স্টার্টিংয়ের স্যালারি পাবে, ঠিক আছে, এলডিসি পোস্টের ক্ষেত্রে। এছাড়া তোমরা যদি ইংলিশ স্টেনোগ্রাফার ক্ষেত্রে আবেদন করো, চাকরি পাও, এখানে বত্রিশ হাজার টাকা থেকে স্টার্টিংয়ে স্যালারি পাবে, ঠিক আছে, বত্রিশ হাজার বলতে গেলে। তো বন্ধুরা বুঝতে পারলে একটা উচ্চমানের স্যালারি বলতে গেলে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে। এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ এখানে প্রসেস সার্ভার, তুমি যদি এই পোস্টে আবেদন করো চাকরি পেয়ে যাবে একুশ হাজার টাকা করে তোমরা এখানে স্যালারি পাবে প্রত্যেক মাসে। এছাড়াও তোমাদের গ্রুপ ডি লেভেলে যে পোস্টটা রয়েছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ পে লেভেল ওয়ান অনুযায়ী সতেরো হাজার টাকা করে তোমরা এখানে প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। তো বন্ধুরা এরকম তোমাদের প্রত্যেকটি পোস্টে তোমাদের স্যালারি ভাগ রয়েছে, এগুলো তোমরা একবার বিজ্ঞপ্তি ওপেন করে দেখতে পারো। তো আমি বলে দিলাম তোমাদের বিজ্ঞপ্তি ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামে, সেখানে যুক্ত হয়ে যাবে, সেখানে তোমরা এই বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো নেক্সট বলে দিই তোমাদের এখানে যে আবেদন করবে আবেদনের লিঙ্কটা তোমাদের বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে বন্ধুরা এর আবেদনের লিঙ্ক, অবশ্যই তোমরা যদি চাও এই এই Official Website থেকে আবেদন করতে পারবে ডাইরেক্টলি, ঠিক আছে। এর লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, বা টেলিগ্রামও পেয়ে যাবে, সেখান থেকে আবেদন করতে পারবে। তো আবেদনের লাস্ট ডেট কবে? তো আবেদন বন্ধুরা ইতিমধ্যে তোমাদের চালু হয়ে গেছে অনলাইন মোডে। আবেদনের লাস্ট ডেট হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। তো আঠাশে ফেব্রুয়ারির মধ্যে তোমরা আবেদন সম্পূর্ণ করে নেবে। তো তোমরা যারা আবেদন করবে বলে ভাবছো যোগ্য প্রার্থী রয়েছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো, তোমাদের আমি বুঝিয়ে দিলাম ডিটেলসে। তো নেক্সট বলে দিই তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে কোথা থেকে, কোথা থেকে এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে। তো বন্ধুরা, বিজ্ঞপ্তির প্রথম পেজ যদি ওপেন করে নাও, সাফ সাফ এখানে উল্লেখ রয়েছে, দেখতে পাবে Office of the District Recruitment of Committed Purba Medinipur District Judge Court District Judgeship. তো আশা করি বুঝতে পারছি এখানে কী বলছে বন্ধুরা, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জজশিপের তরফ থেকে এই নিয়োগের আপডেটটি উঠে আসছে। তো বন্ধুরা, তোমরা যারা পূর্ব মেদিনীপুর থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই বিশাল সুযোগ, এখানে অবশ্যই আবেদন করবে। একটা দুর্দান্ত তোমাদের চাকরির আপডেট বলতে গেলে এটা, অবশ্যই তোমরা যারা চাকরি করছো এখানে আবেদন করতে পারো। আর বাকি যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে লিখে জানিও তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছো বা কোন জেলার চাকরির আপডেট চাইছো। তোমাদের যদি জেলার এরকম যে কোনো চাকরির খবর ছোটো বড়ো উঠে আসে অবশ্যই আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তাই তোমাদের জেলার নামটা অতি শীঘ্রই কমেন্ট করে তোমরা কমেন্ট সেকশনে লিখে জানিয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো এটি তোমাদের কোথা থেকে উঠে এসেছে, পূর্ব মেদিনীপুর থেকে। এবং এখানে তোমাদের সাফ সাফ উল্লেখ রয়েছে এটা বন্ধুরা, এখানে অবশ্যই তোমাকে প্রপারলি টেম্পোরারি বেসিক অর্থাৎ তোমাকে কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করানো হয়েছে, এখানে এটা বলে দিয়েছে, ঠিক আছে। কোনো রকম তোমাদের এটা পার্মানেন্ট জব নয়, কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করানো হচ্ছে, পরে তোমাদের পার্মানেন্ট হলে হতে পারে, কিন্তু এখন তোমাকে যেটা নিয়োগ হবে কন্ট্রাকচুয়ালভাবে, ঠিক আছে, এটা এখানে উল্লেখ রয়েছে। তো অবশ্যই তোমরা একবার বিজ্ঞপ্তি ভালোভাবে দেখে নাও, দেখে যোগ্য মনে হলে ভালো লাগলে আবেদন করবে। তো আশা করি বুঝতে পারলে, তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিলাম বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেস সমস্ত তথ্য। এরপরে যদি জিজ্ঞাসা থাকে বিজ্ঞপ্তি দেখে নাও বা তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের রিপ্লাই করবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।